নমস্কার বন্ধুরা, Old and New Cuisine-এর আজকের রেসিপিতে অর্থাৎ কেকের রেসিপিতে আপনাদেরকে স্বাগত। কেকটি মূলত 25 ডিসেম্বর বিকেলবেলায় বানিয়েছি, আর সে কারণেই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি বন্ধুরা। কেক যে বানাবো সেরকম কোনো প্ল্যানই ছিল না মাথায়। কারণ হচ্ছে আমার ডান হাতের জয়েন্টে প্রচুর ব্যথা, এটা সম্ভবত ফ্রোজেন শোল্ডার, আর এর কারণে আমি প্রায় বছর দুয়েক ধরে ভীষণ কষ্ট পাচ্ছি। কিন্তু কি হলো জানেন, দুপুরবেলা ঘরের বাইরে আসতেই আমার এক প্রতিবেশী কন্যা আমাকে বলল, কাকিমা এবার কি বড়দিনের কেক খাওয়াবে না? ওর কথা শুনে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। ও কেক খেতে চাইলো আর আমি কেক খাওয়াবো না ভাবছি। হঠাৎ মনে পড়ল আমার দোকানে 3টে ভাঙা ডিম রয়েছে, তো সেই ভাঙা 3টে ডিম দিয়েই একটু কষ্ট করে হলেও একটা কেক বানিয়ে ফেলি। সেই মতো একটা কেক বানালাম আর চিন্তা করলাম দেরিতে হলেও বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, বড্ড হেলাফেলা করেই কেকটা বানিয়েছি আর সেই কেকটি আপনাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ট্রে থেকে দুটো ডিম খুব সাবধানে তুলে নিয়েছি, আর একটা ডিম রয়েছে, এটাও তুলে নেব। এই ডিমটাকে আলাদা আর একটি পাত্রে ভেঙে নেব। যদি কোনো ডিম নষ্ট থাকে তাহলে সেটা আলাদাভাবে ফেলা যাবে, এজন্যই আলাদা আলাদা পাত্রে আমি প্রতিটি ডিম ভেঙে নিচ্ছি। তিনটে ডিমই এখন একটা পাত্রে নিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে দিচ্ছি 1/3 কাপ চিনি। বন্ধুরা, কেকের ব্যাটার বানানোর জন্য পাত্রটা ছোট হয়ে গেছে, তাই আমি পাত্রটা চেঞ্জ করে নিলাম। এখন এই পাত্রের মধ্যে ডিম ও চিনি ঢেলে নিচ্ছি।
দিচ্ছি 1/3 কাপ রাইস ব্রান অয়েল। বন্ধুরা, আমি রাইস ব্রান অয়েল ব্যবহার করেছি। আপনারা sunflower oil, soybean oil, olive oil কিংবা বাটারও ব্যবহার করতে পারেন। এখন এই তিনটি উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে বিট করে নেব। ডিম, চিনি, তেল একসঙ্গে ভালোভাবে বিট করে নিয়েছি। এখন একটা চালনি নিচ্ছি, আর এই চালনির মধ্যে নিচ্ছি 1 কাপ ময়দা, 1/3 চা চামচ বেকিং পাউডার, 1/8 চা চামচ বেকিং সোডা, প্রায় 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এখন এই সব উপকরণ ভালোভাবে চেলে নেব। সব উপকরণ ভালোভাবে চেলে নিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। এখন এই সব উপকরণ ভালোভাবে বিট করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, দেখতে পারছেন কেকের ব্যাটার বেশ ঘন রয়েছে, তাই এর মধ্যে অল্প অল্প করে তরল দুধ মিশিয়ে কেকের জন্য উপযুক্ত একটা ব্যাটার তৈরি করে নেব।
কেকের ব্যাটার মোটামুটি রেডি হয়ে গেছে। এখন এই ব্যাটারের মধ্যে কোয়ার্টার টিস্পুন ভ্যানিলা এসেন্স দিচ্ছি। এই সব উপকরণ এখন আবারও ভালোভাবে বিট করে নেব। কেক বেক করার জন্য একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি আর এই কাগজটা পাত্রের সাইজে কেটে এর ভেতর বসিয়ে নিয়েছি। এখন এই বাটির মধ্যে ভালোভাবে তেল ব্রাশ করে নেব। পাত্রের গায়ে ভালোভাবে তেল ব্রাশ করে নিয়ে এবার কেকের ব্যাটার ঢেলে দিচ্ছি। এখন ব্যাটার রাখা এই পাত্রটাকে দুহাতে এইভাবে ঝাঁকিয়ে নেব, তাহলে ব্যাটারের ভেতর জমে থাকা যে বুদবুদগুলো রয়েছে সেগুলো বেরিয়ে আসবে। ব্যাটারের ভেতর থেকে বুদবুদগুলো আরও ভালোভাবে বের করার জন্য একটা টুথপিকের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেব, তাহলে ব্যাটার ভালোভাবে বুদবুদ মুক্ত হবে। কেকের ব্যাটার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার বেক করার পালা। তাহলে চলুন বন্ধুরা, কেকটা বেক করি। কেক বেক করার জন্য চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে কড়াই 10 মিনিট ধরে গরম করে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে একটা কাগজ দিয়ে তার উপর দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। স্ট্যান্ডের ওপরে খুব সাবধানে রাখছি কেকের ব্যাটারের পাত্রটি। চুলার লো টু মিডিয়াম আঁচেই ঢেকে দেব 15 মিনিটের জন্য।
ঢাকনার ওপর একটা টাওয়াল দিয়ে ভালোভাবে ঢেকে দিচ্ছি যেন কোথাও থেকে কোনো প্রকার বাষ্প বের হতে না পারে। 15 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিচ্ছি। এবার এই ব্যাটারের ওপর কয়েকটা কাজু সাজিয়ে দিচ্ছি। যেহেতু কেকটা সাজানোর জন্য আমার ঘরে কোনো ধরনের উপকরণ নেই, তাই আমি কাজু ও কিশমিশ দিয়ে যেটুকু পেরেছি কেকটা সাজানোর চেষ্টা করেছি। এবার কিশমিশ দিচ্ছি। বন্ধুরা, আমি কিশমিশগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। একটা কিশমিশকে কমপক্ষে 3-4 টুকরো করে নিয়েছি। আর এই কেকের ব্যাটারের ওপর এলোমেলোভাবে কিশমিশের টুকরোগুলো ছড়িয়ে দিচ্ছি। কেকের ব্যাটারের ওপর কাজু কিশমিশ সাজিয়ে দিয়েছি। এবার চুলার আঁচ একদম লোতে রেখে কেকটাকে বেক করার জন্য 30 মিনিট ঢেকে দেব। বন্ধুরা, এক্ষেত্রে একটা কথা বলি, আপনারা 20 মিনিট হলে একবার চেক করে দেখবেন, কেননা কোনো কোনো ওভেনে আঁচ কম বেশি হয়, সেক্ষেত্রে একটু চেক করে নেওয়াই ভালো। আমার এই চুলা সম্পর্কে আমার ধারণা আছে, তাই আমি আর চেক করব না। সরাসরি 30 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। একটা টুথপিকের সাহায্যে কেক ঠিকমতো বেক হয়েছে কিনা তা চেক করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, টুথপিকটি একদম ক্লিয়ার, এর গায়ে কোনো ব্যাটার লেগে নেই। তার মানে কেকটি খুব ভালোভাবে বেক হয়েছে। এ পর্যায়ে চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। কেকটাকে এবার সামান্য ঠান্ডা করে পাত্র থেকে বের করে নেব। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, তাই সরাসরি আপনাদেরকে ডিসপ্লে করে দেখাবো, সঙ্গে থাকুন। বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করা এই কেকটি কেমন হয়েছে তা কমেন্টে জানালে অত্যন্ত আনন্দিত হব। যদি এই কেকের রেসিপিটি বা কেকটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আমার নতুন ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনারা তার নোটিফিকেশান পেয়ে যাবেন। বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি এগিয়ে যেতে সক্ষম হবে।
এতক্ষণ ধরে ধৈর্য সহকারে সঙ্গে থেকে কেকের রেসিপিটি উপভোগ করার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তী রেসিপিতে।